আর ছেলে মেয়েরা 24,000 টাকা দাবি করে পাওয়া যায়। তার দিকে আমার দাদার ছেলে মেয়েরা ওরকম না। আমার দাদার ছেলে তো এবার 12 পাস করে ডাক্তারি পড়ে বলছে, আমি ঠাকুরের দয়া। মেয়েটা ডাক্তারি চলে গেছে মেদিনীপুর মেডিকেল।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। মন নয়তো ব্লগে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে আরও একটু ভিডিও শুরু করছি। তো দেখো আমার বর এইমাত্র কাজে বেরিয়ে গেল। কাজে বেরিয়ে যাওয়ার সাথে সাথে কি বৃষ্টি লেগে গেল। তারপরে দেখো জামা কাপড়গুলো সব তুললাম, আবার বৃষ্টিটা একটু কমেছে, কি বৃষ্টি পাল্লায় পড়লাম। জামা কাপড় দেখো সব তোলা হয়ে গেছে, এবার এগুলো সব ঘরে মেলে দিতে হবে। তো তোমরা ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো এই দেখো আমি ঘরে সব জামা কাপড়গুলো সব মেলে দিয়েছি, কারণ বৃষ্টি এসে তোমাদেরকে তো বললামই। দেখো আর এগুলো কাচতে বাকি আছে, সেই জন্য ওগুলো মাঝখানে আছে, আর ওগুলো সব উপর উপর দিয়েছি। এই দেখো মেঘ করে আছে, বৃষ্টি এসলে আবার থেমে গিয়েছে, আবার বৃষ্টি আসবে মনে হয়, মেঘ করে আছে। এই দেখো জল, দেখো সব মেঘ করে আছে। এই দেখো তোমরা দেখতে পাচ্ছ, বুঝতে পারছি না কতটা কি তোমরা বুঝতে পারছো। দেখো মেঘ করে আছে, বৃষ্টি এসেছিল, বৃষ্টি থেমে গেছে, আবার বৃষ্টি আসবে। তো এরকমই হচ্ছে, ওয়েদারটা খুবই খারাপ এখন। আমার সকালে সব কাজকর্ম হয়ে গেছে, চানটাও করে নিয়েছে, নিয়ে একটু মুড়ি খেলাম, শুকনো মুড়ি খেলাম। তো সকালে এখন আমি রান্না করতে যাব। আজকে শনিবার, আজকে নিরামিষ রান্না করব। তো নিরামিষ আজকে দেখি ডাল করব, আর ডালের সাথে কি ভাজা করি, কলা আছে, এই কলা ভাজা করি কি না। তো মেঘ করে আছে, বৃষ্টি তো হলো এক ঝুল, আবার হাওয়া হচ্ছে, মেঘও করে আছে, বৃষ্টি হতে পারে। তো যাই হোক, জামা কাপড়গুলো কালকে কেচেছি, শুকাবে কি না আজকেও জানি না, শুকাবে না আর রোদ হবে বলে মনে হয় না। তো যাই হোক, তো বন্ধুরা তোমাদেরকে একটাই বলার আছে, কি আওয়াজ হচ্ছে গাড়িতে, আওয়াজ হচ্ছে, থেমেছে, কে বোধহয় গাড়ি নিয়ে যাচ্ছে নাকি, ওই জন্য আওয়াজ হচ্ছে। তো যাই হোক, তো তোমাদেরকে একটাই কথা বলার আছে বন্ধুরা, তোমরা আমাকে একটু সাপোর্ট করো। তো আমি ব্লগ দেবো ভাবি, কিন্তু ব্লগ ছাড়ার পরে কী হয় বলো তো, বেশি ভিউজ হয় না, সেই জন্য আর ভালোও লাগে না। এত বড় ভিডিও করতে গেলে তো একটা টাইমের ব্যাপার থাকে, এটা ওটা, তো আমি সেইভাবে ভিউজ হয় না বলে আর দিতে ভালো লাগে না বড় ভিডিও। তো আমি ভাবছি যে বড় ভিডিও এবার থেকে দেবো। তোমাদের কার কার ভালো লাগে তারা অবশ্যই আমার ভিডিও দেখো আর কমেন্ট করে জানাবে। তোমাদের কমেন্ট আমার খুবই ভালো লাগে। এর আগের ভিডিওতেও আমি বলেছি তোমাদের কমেন্ট আমার কাছে অনেক বড়। তো যাই হোক, তোমরা কমেন্ট করে জানাবে। তোমার ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর তোমরা এরকম ভিডিও দেখতে চাইলে অবশ্যই তোমরা আমাকে জানাবে। ভিডিওটি দেখতে থাকো, চলো। এক সাইডে ভাত বসিয়ে দিয়েছি, এক সাইডে ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছি। দেখো ডালটা সিদ্ধ হচ্ছে, ভাতটা উলে গিয়েছে, বন্ধ করে রেখে দিয়েছি। আর এই দুটো কলা কুচিয়ে নেবো, এই দুটো কলা ভাজা করব। আজকে শনিবার, তো আজকে এইটুকুই রান্না।
তো দেখো আমি রান্নাটা করে নিই, তোমরা আমার সাথে থাকো, ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো ভিডিওটি তোমরা কন্টিনিউ দেখতে থাকো। চলো, এখানে আমি ভাত উঠ দিয়ে দিয়েছি। আর আমাদের এখানে কি বৃষ্টিটাই না হচ্ছে, ঘন কালো মেঘ করে পুরো বৃষ্টি লেবে এলো সাথে সাথেই। তো দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি, আমি হাঁড়িটা তুলে নিই। তো এই দেখো আমাদের এইদিকে বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টি হয়ে হয়ে পুরো পুকুরটাই ভর্তি হয়ে গেছে। আমাদের সামনেই দেখতে পাচ্ছ শ্যাওলা ভর্তি, পুকুরটা পুরো ভর্তি হয়ে গেছে। তো দেখো বৃষ্টি হচ্ছে, তোমরা তো দেখতেই পেলে আমাদের এইদিকে বৃষ্টি হচ্ছে, তোমাদেরকে দেখালাম। তো একবার বৃষ্টি আসছে, একবার বৃষ্টি থামছে, এরকমটাই হচ্ছে। তো বৃষ্টির সাথে তো আমার থেমে থাকলে হবে না, আমার তো রান্না করতে হবে। আমার ভাত হয়ে গেছে, ভাত উঠতে দিলাম, ডাল সিদ্ধ হয়ে গেছে। তো এবার আমি ওগুলো ডালটা তেলের ওপর দেবো আর কলা ভাজাটা করব। তো ওটা আমি করে নিই, তোমরা আমার সাথে থাকো, ভিডিওটা দেখতে থাকো। তো চলো আমি এগুলো সেরে তোমাদের সামনে আবার আসছি। তোমাদের দাদাভাই বাড়িতে চলে এসছে, তাও আমার রান্নাবান্না হয়নি, ও আসার পরে রান্নাবান্নাগুলো কমপ্লিট করে নিলাম। তো দেখো এখানে ওয়েট করছে, ভাত খাবে, সেই জন্য খিদে পেয়ে গেছে। তো এখন আমি ভাত দেবো, নিজেও খেয়ে নেবো। তো আমি তোমাদেরকে একটু দেখিয়ে দিই আমার রান্নাটা। কলা ভাজা করেছি, আর এদিকে ডাল করেছি, মুগের ডাল, আর এদিকে ভাত। দেখো তো বেশি কিছু করিনি, তোমাদেরকে তো আগেই বললাম আজকে শনিবার, আর শনিবারে বেশি নিরামিষ টিরামিষ খেতে ভালো লাগে না। এই বালতির ভেতর ঢুকে যাবে কিন্তু, বালতির মুখে রাখছে, কিছু বোঝে না তোমাদের দাদা ভাই। এই দেখো তোমাদের দাদা ভাই ভাত বাড়তেছে, বলছে আমার কাছে দাও, আমি তাড়াতাড়ি ভাত বাড়তেছি, কেউ খিদে পেয়েছে, বলছে আমি করছি। তো দেখো এই ভাতটা বাড়ছে, আর এইদিকে এই থালাটায় ভাত বেড়েছে। তো দেখো তোমার দাদা ভাই ভাত বেড়ে পর্যন্ত খাচ্ছে। দেখো ভাত বাড়া পুরো রেডি, এবার খেতে বসে গিয়েছি। তোমাদের দাদা ভাইয়ের দেখো পুরো খাওয়া হয়ে গেছে, আর আমার দেখো এখন আমি খাবার শুরুই করি না, আমি ভিডিও করতেই আছি। তো আমি খেয়ে নিই, আর বুঝতে পারছি না খিদে পেয়ে গেছে আমার। তো খেয়ে দিয়ে তোমাদের সামনে আবার আসছি। এইমাত্র খাওয়া দাওয়া করে উঠলাম, উঠে দেখো তোমাদের দাদা ভাই শুয়েছে আর আমি এখানে বসেছি। তো আমি একটু শোবো। তো আমি ভিডিওটি বেশি বড় করব না, ভিডিওটি এখানেই শেষ করব, কারণ প্রথম প্রথম ভিডিও করছি তো এত বড় করব না, তাই তো গো? এত বড় করবো না, না দেখবে না তোমরা। সেটা ভিডিওতেই বলছি, তোমরা আমাদের ভিডিওটা দেখো, ভালো লাগলে লাইক করো, শেয়ার, আর ভিডিওটি শেয়ার করো সকলকে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওর সাথে। তো এখন টাটা, বাই বাই। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো ভিডিওটি এই পর্যন্ত।